উফ, তো অনেকদিন পর আমি ভিডিও করছি। আজকে তোমাদের সঙ্গে কি বলবো বা কি কথা বলবো আমি সত্যি জানি না। আমার গলাটা একটু বসে গেছে, আবার গলাটাকে একটু ইগনোর করবে। তো দু চার দিন ধরে আমি ভিডিও একদম করতে পারছিলাম না, মানে আমি সেরকম মুডেও ছিলাম না ভিডিও করার। তো আজকে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, তোমরা টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো আমার উদ্দেশ্যটা কী। তো আমি যেহেতু কাজে যেতে পারিনি, দু তিন দিন হয়ে গেল আমি কাজে যেতে পারিনি, বাড়িতেই বসে আছি। তো অনেকেরই অনেক রকমের কোশ্চেন যে আমি নাটক করছি বা অভিনয় করছি বা কত রকমের কথা, মানে আমি কার কথায় কী কৈফিয়ত দেবো জানি না। কিন্তু আমার বন্ধু হোক বা হেটার্স সবাই কিন্তু মোটামুটিভাবে আমার ব্লগ দেখে, আমার ভিডিও দেখে। তাই তোমাদের জন্য আমি আজকে আমার ভিডিওটা করছি বা ভিডিওটা তুলে ধরছি। তো ভিডিওটা তুলে ধরার কারণ, কারণ অনেকে বলছে নাকি আমি অভিনয় করছি, তাদের জন্য আমি কয়েকটা কথা বলতে চাই। তো আমি গত তিন চার দিন ধরে খুবই অসুস্থ, মানে অসুস্থ বলতে তোমরা ভালো করেই জানো আমার খুব জ্বর হয়েছে, তারপর একটু প্রবলেম আছে, এই জায়গাটা আমার একটু প্রবলেম আছে, ওই যে তোমাদের আগেরও ভিডিওতে বলেছিলাম, এখনও বলছি। বা এটা টনসিল হয়েছিল, টনসিল আছে বাচ্চাকাল থেকে, বাট ওটা ওই ফুলে যাওয়ার কারণে ওটার টানে জ্বর আসছে। আমি কলকাতা যাব, শুধু শরীরটা একটু খারাপ বলে আমি যেতে পারছি না, ওখানে আবার চেক আপে যাবো, মানে যে ডাক্তারটাকে আমি দেখাই সেখানে যাবো। তো তাই তোমাদের আমি পুরোপুরি আপডেট দিচ্ছি। যারা বলছিলেন আমি অভিনয় করছিলাম তাদের জন্য আমি আবার দেখো এখানে কতগুলো ওষুধ আছে দেখো, আর অন গড করে বলছি, মানে কার দিব্যি দেবো তোমাদের আমি জানি না, মানে তোমরা বিশ্বাস করবে নাকি, বাট I swear এগুলো সবই আমার ওষুধ, সবই আমার ওষুধ। তোমরা দেখে নাও কতগুলো ওষুধ, একবার দেখাও। আমি ওষুধগুলো কমপ্লিট করেছি, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে। তো তো এইগুলো আমি প্রথমে খেয়েছিলাম প্যারাসিটামল, প্যারাসিটামল কিন্তু আমার একদম কাজ করেনি। আর যারা আমার ভিডিও কনস্ট্যান্টলি দেখো বা আমার সঙ্গে যারা কথা বলছো রিলেটিভ বা যাই হোক, তো তোমরা হয়তো জানো আমার প্যারাসিটামল একদম কাজ করেনি, তাই আমি অ্যান্টিবায়োটিক ওষুধগুলোই খাচ্ছি। তার মধ্যে একটা আছে, এই যে নামগুলো দেখো কি পানাম ডিএসআর ফোর। তো টোটাল দেখো কত টাকার ওষুধ দেখো, এখানে তিনশো আশি, তিনশো ছাপান্ন। এগুলো তো আমি অভিনয় করছি না। আর এখানেও ওষুধ আছে, আর এখানেও ওষুধের সব নাম আছে, কি অপটাম কল না কি বাবা আমি বুঝতেই পারছি না এইসব ওষুধের নাম। কি ট কি ট্যাবলেট পাঁচশো এরকম একটা ব্যাপার কি লেখা আছে, I don't know. তো যারা যাদের বিশ্বাস হচ্ছে না তারা অতি বা অতি মানে তোমাদের তো আমি লাইভ দেখাচ্ছি, তো তোমরা ওষুধ দোকানে গিয়ে কিন্তু দেখিয়ে দিয়ে আসবে যে কেমন কী। আর হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই, আমার যখন জ্বর হয় না আমার দুদিনে সারে না, ঠিক আছে। আমার জ্বর হওয়া মানে ওই একটা উইকনেস ব্যাপারটা থাকে। আর চার দিন ধরে জ্বর হয়েছে, প্রচণ্ড শরীর খারাপ, তোমরা আমাকে দেখে বুঝতে পারছো না কি আমি জানি না, আমার গলা ভার দেখে বুঝতে পারছো না কি আমি জানি না, আমার প্রচণ্ড শরীর খারাপ, ভিডিও করার মুডেও নেই।
কনস্ট্যান্ট ভিডিও দিতে পারছি না। শুধু আমি ডাক্তার দেখাতে যাবো, কলকাতা যেতে পারছি না, ওই উইকনেসটা আছে বলে আমি এত জার্নি করতে পারবো না বলে আমি যাচ্ছি না। বাট হ্যাঁ, যখনই কলকাতা যাবো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, কাজের জায়গায়ও জানিয়েছি। বাট ওনা ওনারা যেভাবে রিয়্যাক্ট করবে, যাই হোক বাদ দাও, আমি ওইসব কথা বলছিও না, কোনো কথা জানছি না। আমি আমার পার্সোনাল প্রবলেম তোমাদের সঙ্গে আর কী বলবো। এটা হলো আমার কাশির সিরাপ, যেটার জন্য আমার গলা বসে গেছে, ফুলে গেছে কাশির সিরাপ, এটা বুঝতে পারছি? দেখো গলাটা দেখো ফুলেও গেছে, এই জায়গাটা একেবারে ফুলে গেছে, পুরো ভার হয়ে গেছে একদম। এটা কাশির সিরাপ খেয়েছি মোটামুটি, এতটা আছে। এই সিরাপটা একদম খাওয়া যায় না, কেমন একটা বন্ধ আর ইস কি বিচ্ছিরি। আর এটা হ্যাঁ, এখানে আছে প্যান্ডি ওষুধ। এটা নর্মালি আমার এইসব ওষুধের সঙ্গে খেতে হয়, মানে এটা এক্সট্রা করে আনতে হয়েছে কারণ আমাকে এতগুলো ওষুধের সঙ্গে খেতে হয়েছে, কারণ আমার ওষুধ কমপ্লিট হয়ে গেছিলো, আরও এতগুলো ওষুধ আরও আছে এখনও, মানে যেগুলো কমপ্লিট হয়ে গেছিলো ছিল, আর এইগুলো আছে, এগুলো আবার খেয়ে কমপ্লিট করতে হবে। তো আজকের এই আপডেটটা তোমাদের সঙ্গে দেবো বলে। তো এইগুলো তো আর মিথ্যা মিথ্যা মিথ্যি হয় না, না মানে এগুলো তো আর মিছি মিছি আমি ওষুধ দোকান থেকে চেয়ে নিয়ে আসতে পারবো না। আর তোমাদের দেখাই, এগুলোতে কিন্তু পুরো ওষুধই আছে, ঠিক আছে? কেউ এটা ভাবে না যে ওষুধ নেই, দেখো সবগুলোতে কিন্তু ওষুধই আছে, ঠিক আছে? তো আমি অভিনয়, শরীর নিয়ে তো অভিনয় করবো না, তো যে যেটা ভাবতে পারো তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তোমাদের যদি ভাবনা চিন্তা ছোটো হয় তাহলে আমার কিছু করার নেই। এবার কী বলতো, তোমাদের ভাবনা চিন্তা ডিপেন্ড, তোমাদের ভাবনা চিন্তাটা এটাই নির্ভর করে যে তোমাদের চরিত্রটা কেমন, কারণ তোমাদের যেমন চরিত্র তেমন তোমাদের ভাবনা চিন্তা। তো তোমাদের ভাবনা চিন্তার কী ভাবলে চিন্তা করলে আমার তাতে কোনো যায় আসে না, আর যায় আসবো না, বুঝতে পেরেছো? আর যারা আমার হেটার্স আছো তোমাদের তো কিছুই বলবো না, আর যারা আমার ফ্রেন্ড আছো thank you so much, তোমরা আমার এরকম সময় পাশে আছো, পাশে থাকো, অলওয়েজ সাথে থাকো। আর তোমাদের কিচ্ছু বলার নেই, thank you so much, love you all. Thank.